তাই তো স্বামীটা গেছে হসপিটালে, ওর পেটের ব্যথা করছে, কি হয়েছে কি জানি। আমি আমি না আগে একটু ভুলও করেছি, কিন্তু কি করব।
আমার পেটের ব্যথায় রাতের ছুটো ছুটি আমায় সারিয়ে দাও, সারিয়ে দাও, দাও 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 পেটের ব্যথায়।
হ্যাঁ গো, তুমি কোথায় গিয়েছিলে বলো?
ওই যে ওই নার্সিং হোমে গেছিলাম।
দেখো আমি বড় ভুল করেছি জানো, ওই সিনেমা দেখতে গিয়ে। তুমি আমার উপর রাগ করো না। তা ডাক্তার কি বলেছে বলো তো?
না না গিন্নি, তোর উপর রাগ করবো কেন? তুই আমার একমাত্র গিন্নি। হ্যাঁ হ্যাঁ, তুই আমার, আমি তোর স্বামী, তুই আমার মামি।
এই মা কি বলছো?
ও ও শালা তো স্লিপ কেটে গেছে রে, চামড়ার মুখ তো স্লিপ কেটে যায়।
আচ্ছা ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে কালকে সকালবেলায় প্রস্রাব পরীক্ষা। আরে দিদিমণি ভাব কি রে, গদ গদ ভাব।
আচ্ছা তাহলে চলো এখন শুয়ে পড়ো, সকালবেলা প্রস্রাব নিয়ে তারপরে যাবে তুমি, কেমন?
আচ্ছা ঠিক আছে, চল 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 যাই দেখি। ওরে চল না গিন্নি, ঘরের মধ্যেই অনেক রাত হয়েছে, চল না গিন্নি ঘরে যাব, অনেক রাত হয়েছে। দুজনে মিলে মিশে, দুজনে মিলে মিশে থাকবো এক ঘরেতে রে, চল না গিন্নি যাবো। আর বাবা রে বাবা, ভোর হয়ে গেছে। হুম, খুব প্রস্রাব চেপেছে রে বাবা। দেখি, হ্যাঁ ডাক্তার বলেছিল প্রস্রাব নিয়ে যেতে। হ্যাঁ এই প্রস্রাব করবো, দেখি কেউ আবার আসে টাসে নাকি রে বাবা, একবার ভালো করে দেখে নি। না, এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। আমি শালায় বোতলে প্রস্রাব করে এইটা নিয়ে যাবো ডাক্তারের কাছে। হ্যাঁ দেখি দেখি কেউ দেখ। শালা রে, বোতল ভরে গেছে রে। হ্যাঁ, আরো প্রস্রাব বাকি আছে। যাকে যাক, ফাঁকা মাঠে গিয়ে একটু পায়খানা প্রস্রাব করে হাত মুখ ধুয়ে তারপরে এই প্রস্রাব নিয়ে যাবো ডাক্তারের কাছে পরীক্ষা করতে। থাক এখানে বোতল, তুই এখানে থাক, আমি যাই একবার পায়খানা প্রস্রাব সেরে আসি, হাত মুখ ধুয়ে আসি।
তাই তো ভোর হয়ে গেছে, আমি ঘরটা মুছে ফেলি। স্বামী এবার যাবে ডাক্তারের কাছে প্রস্রাব পরীক্ষা করতে, তো ঘরটা একটু ভালো করে মুছে ফেলি। বাপ রে বাপ, এটা কি রে? ছি ছি, কি গন্ধ! ও মা, এ তো প্রস্রাব। স্বামী বলেছিল প্রস্রাব পরীক্ষা করতে নিয়ে যাবে, এ তো সেই প্রস্রাব। প্রস্রাবটা পড়ে গেছে, এখন কি হবে? স্বামী যে রাগী মাল, বাবারি, ধরতে পারলে আমাকে শেষ করে ফেলবে। এই প্রস্রাব আমি এই বোতলে নিজেই করব। যাই দেখি আমি এখানে এক্ষুনি রেখে যাব। আচ্ছা ঠিক আছে, এখানে থাকে। এই প্রস্রাবের বোতল নিয়ে আমার স্বামী যাবে পরীক্ষা করতে, আমি যাই দেখি অন্য কাজ করে গিয়ে।
যাক বাবা, সকালবেলা পায়খানাটাও ভালো হয়েছে, আর দেরি করা যাবে না, আর দেরি করার দরকার নেই। এখনই দেখি প্রস্রাবটা নিয়ে গিয়ে ডাক্তারের কাছে যাই। এই তো, এই তো বোতল পাওয়া গেছে। হ্যাঁ যাই দেখি, যাই, আর দেরি করা যাবে না।